সকাল সকাল আমরা শোরুমে চলে এসেছি। দেখো হিরো, তাই তো সেট আমাদের গাড়িটা হিরোর শোরুমে এসেছি, কারণ কালকে আমার ছেলে একটা ছোট্ট করে অ্যাক্সিডেন্ট করেছে, মানে গাড়ি ঠাড়ি ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে, হ্যান্ডেল ট্যান্ডেল বেঁকে দিয়েছে, নিজেও পায়ে চোট খেয়েছে। তো চলো, আমি পুরোনো গাড়িটা নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই নতুন গাড়িটা নিয়ে এসেছে। নতুন গাড়িটা দিয়ে পুরোনো গাড়িটা দুজনে চলে যাব। আর যেহেতু দেশে যাব, অনেক কাজ আছে। আর বসে রেখে দিয়েছে, যে রিপেয়ারিং করে, যে গাড়ি সার্ভিস করে, সে এখন নাস্তা খেতে গেছে। তো যে বসে আছি, এসি রুমে বসে আছি, সব কাজ চলছে, সব কাজ চলছে। ওই দিকটা শোরুম, এদিকটা সার্ভিস রুম। এই যে, ওই যে আমাদের গাড়ি দেখাশোনা চলছে, গাড়ির কোথায় কি হয়েছে।
ভেতরে লুজ হবে।
তো চলো এখান থেকে তারপর বাড়ি যাব। এত গরমে কপাল থেকে টিপ টিপ সব উঠে চলে গেছে। দেখো এখন এসেছি স্টুডিওতে পাসপোর্ট সাইজ ফটো তুলতে, কারণ একটু কাজ আছে। আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করব। আর আমাদের এখানে প্রচণ্ড গরম, দেখবে রাস্তায় রোদ খাঁ খাঁ করছে। যে স্টুডিওতে বসে আছি। আমার পাসপোর্ট সাইজ ফটো আছে, তোমাদের দাদা ভাইয়ের নেই, ওই জন্য তোমাদের দাদা ভাই এসেছে। মানে আজকে যে আর কতবার বাইরে বেরোতে হবে আমি বুঝতে পারছি না। তো দেখো কত রোদ্দুর, মানে রোদ্দুরের জন্য গাড়ির সিটেতে কাপড় দিয়ে দিয়েছে যাতে সিটগুলো খারাপ না হয়ে যায়। লেখাগুলোকেও কি বুঝতে পারছো, পড়তে পারছো? শিবা বুক শপ, এই যে স্টুডিওতে এসেছি। কত রোদ্দুর। আমাদের এখানে দুপুরবেলাতেও দোকান খোলা থাকে, সেই একবারে রাত্রিবেলা। ওখানে দেখো কাঁচা আম,
এখান দিয়ে দেখা যায়।
না এই তো দেখা যাচ্ছে, এই তো এই তো কাঁচা আম বিক্রি হচ্ছে। এই দেখো, আর এর ভেতরটা না একদমই খারাপ হয়ে গেছে। এটা কি হয়েছিল বলো তো, একদিন অ্যাসিড দিয়েছিলাম, অ্যাসিড দিয়েছিলাম পরিষ্কার করবো বলে, তো এটা একদম বাজে হয়ে গেছে। দেখি এই কড়াটা ছাড়ে কি। এইটা কিন্তু খুবই ভালো, স্টিলের যে কোনো জিনিস, কল বলো, বাথরুমের নল টলগুলো, তারপরে গ্যাস, ভালো পরিষ্কার হয়। এটা আগেও ছিল, তো শেষ হয়ে গেছিলো, আবার একটা অর্ডার দিয়েছি। তো এটা এর মধ্যে দিয়ে দেখে রাখি, একটু অ্যাসিড মতো অফ করা আছে, স্প্রে করব।
আমার কেন মনে হচ্ছে কালার উঠে গেছে
কিসের কড়াটা কি হয়েছে?
করার।
অ্যাসিড দিয়েছিলাম বলে এরকম হয়ে গেছে কড়াটা, নাহলে আমার কড়া পরিষ্কারই থাকে। আর এই এই হ্যান্ডেলের কড়াগুলো আমাকে ভাল লাগে না। আমাদের এখানে এই রকমই কড়া পাওয়া যায়, দেশের মতো ওই কড়াগুলো পাওয়া যায় না। আমার মনে হচ্ছে না এটা সিলভারেই হবে না পরিষ্কার, কেন জানি না মনে হচ্ছে। দেখো এটা খানিকক্ষণ দিয়ে রাখি, তারপর দেখা যাক কি হয়। তো চলো বাকি কাজ আছে অনেক, কাজগুলো করে নিই, তাহলে সবাই দেখতে থাকো, কাজ করে নিই, পরে কথা হচ্ছে। তো এই দেখো বাথরুমের এই নলটা নোংরা হয়েছে, এটা একটু স্প্রে করি, স্প্রে করে রেখে দিই, খানিকক্ষণ রাখতে হবে। এটা কিন্তু পুরো ক্লিন হয়ে যাবে। বাকি ওইটা পরে করব, এগুলো তোমার দাদাভাই করবে, এটা জাস্ট আমি তোমাদেরকে দেখাবো বলে তাই করছি। এটা করে দিই। এটা একটু দাঁড়াতে হবে, তা নাহলে হবে না। না না হয়েও যাবে, দেখো ক্লিন হয়ে গেল। এইগুলোতে জলের অনেক দিন ধরে এ পড়ে গেছে, এটা উঠবে না। আর এগুলো একটু ভালো করে অনেক টাইম নিয়ে করতে হবে। তো চলো এবার ক্লিন করা যাক। দেখো পুরো চকচকে হয়ে গেল। একটু ভালো করে পাপা করে নেবো এখন। তো দেখো পুরো চকচকে হয়ে গেছে নল। চলো আবার একটু পরে দেখা হবে, একটু পরে কথা হবে। নে বন্ধ করে দে। ওই যে ওখানে টিকিট কাটছে। মেলায় এসেছি আজকে। মেলাতে আসার ইচ্ছা নেই, কিন্তু একটা মেলাতে জিনিসের দরকার আছে, তার জন্য মেলায় আসা। এই তো এইদিকেও আছে তো, চলো। আমাদের এখানে মেলায় ঢুকতে গেলে টিকিট লাগে, দেখো এখানে কুড়ি টাকা করে টিকিট করেছে। কি ভাগ্যি এবছর একটু কম করেছে। তো মেলায় ঘুরবো না, খালি দরকারি একটা জিনিস কেনার আছে, সেটা কিনে ঝটঝট বাড়ি যাব। কারণ একটু ঘুম পেয়েছে, একটু ঘুমিয়ে নিয়ে তারপর সেলাইয়ে বসবো, তারপর আর একটা ব্যাগ প্যাকিং করতে হবে। সকাল থেকে আজকে অনেক কাজ হলো। এই মেলাটা অনেক দিন থাকবে, তাই এখন মেলায় কিছু ঘুরে দেখাতে পারবো না, কারণ বাড়িতে অনেক কাজের চাপ। তো এইখানে খালি এইটাই ব্যাগের দোকানটা সামনে সুন্দর লাগছে দেখো।
আর এতে অনেক মাটির জিনিসের আছে। এখানে দেখো আমার বিছান পুরো ভর্তি হয়ে গেছে। তো চলো এগুলোকে গোছাই। আর কালকে যে ব্যাগটা কিনে নিয়ে এসেছি, এই যে খাটের তলায়, মানে বার কর ব্যাগটা, এই যে এই ব্যাগটা কিনা হয়েছে। আগের ব্যাগটা আমার এর থেকে সুন্দর ছিল, মানে একবার খোল ব্যাগটা ভালো করে। আর এই ব্যাগটার সঙ্গে ওই ব্যাগটা দিয়েছে, দেখা মা ওই ব্যাগটা। প্রত্যেকবারেই কিছু শপিং করতে গেলে তো এরকম একটা একটা করে দেয়, তো এইটার সঙ্গে এটা দিয়েছে, দেখো সুন্দর। তো চলো ব্যাগটা গুছাই, এগুলো সব গুছাই, গুছিয়ে নিই। তো এখানে দেখো এইগুলো এখন সেলাই হচ্ছে, মানে একটু একটু লুজ হয়ে গেছে, এগুলো সব মারা হচ্ছে, একটা করে সেলাই দিয়ে দিচ্ছি। এখন এই ব্যাগটা গুছোতে বাকি আছে, এই পেটিটা গুছোবো, এগুলো এর মধ্যে ধরে যাবে, আর বাদ বাকি আরও কিছু জিনিস ধরে যাবে। তো চলো আমি এখন সেলাই করে নিই। বাইরে থেকে ঘুরে চলে এসেছি, আর এখন বসেছি একটু সেলাই করতে। হ্যাঁ, তো সেলাইগুলো করে বাদ বাকি যা জিনিস আছে সব পেটিতে ভরে নেবো। এই যে একটু একটু করে সব সেলাই দিতে হবে। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, কারণ ফেসিয়াল করতে গেছিলাম। দেখো ফেসিয়াল করেও আমার মুখ যা, আর ফেসিয়াল না করেও আমার মুখ তাই, কালাকে কালাই রয়ে গেছি। হ্যাঁ, আমি আর আমার বান্ধবী মানে তিনজনে মিলে গেছিলাম। তো চলো আমার মেয়েকে এখন স্ট্যান্ড বানিয়েছি, ঠিক আছে। আর এগুলো সেলাই করে নিয়ে পেটিটা গুছিয়ে তারপরে যাবো রান্না করতে। কালকের দিন না খালি, কালকের দিনটা ঘর দোর গোছাগুছি করতে হবে, তারপরে পরশু দিনকে হব রওনা। তো চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।